নমস্কার বন্ধুরা, বাপি সঙ্গীতা চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু আমার রান্নাঘরে আমি রান্না করব, এই যে আজকে কিন্তু আমি এই চুনো মাছের পাতুরি করব। মানে এই যে কলা পাতা দেখতে পাচ্ছ, এই কলা পাতা দিয়ে আর এই মাছ দিয়ে পাতুরি করব। তো চলো আগে মশলাটা করে নিই, তারপরে পাতুরির বাকি কাজটা করব। মশলাগুলো কেটে নিচ্ছি, আগে রসুন কেটে নিচ্ছি, তারপরে পেঁয়াজ, আদা, লঙ্কা যা যা লাগে সবই করে নেব।
আমার পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এখন এই যে মশলা বাটার জন্য চলে এসেছি, মশলাগুলো বেটে নিই।
আদাগুলোও দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। আর এখানে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ আদা বাটা করে বেটে নিয়েছি। পেঁয়াজটা বেশি বাটলে না জল জল হয়ে যাবে, ওই জন্য কিন্তু আদা বাটা করে করে নিয়েছি। এখানে আদা, লঙ্কা, জিরে, ধনে আর হলো রসুন, পেঁয়াজ সবকিছু বেটে নিয়েছি ভালো করে। এখন এই বাটিতে তুলে নেব। দেখুন
এদিকে এই যে মা কিন্তু কলা পাতাগুলো গুছিয়ে নিচ্ছিল, যেহেতু রান্নাটা কলা পাতায় হবে আজকে, এই জন্য কলা পাতাগুলো ভালো করে কেটে আর কি পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
আর
আজকে আমি কিন্তু সবকিছু গুছিয়ে দেবো আর রান্নাটা কিন্তু মাকে দিয়ে করাবো। আজকে রান্নাটা মা করবে পাতুরিটা। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে করে।
এই যে
মা কিন্তু কলা পাতাগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছে, আর মাকে কিন্তু বসিয়ে দিয়েছি উনুনের পাশে, আজকে যেহেতু মা করবে পাতুরিটা। আর আজকে আমরা যেভাবে পাতুরি করতে যাচ্ছি, এই পাতুরিটা কিন্তু খুবই সহজভাবে করা যায়, মানে একদমই সিম্পল সহজভাবে করতে পারবে পাতুরিটা। যেহেতু সহজ পদ্ধতিতে করছি এই জন্য কিন্তু কলা পাতা একটু বেশি লাগবে, মানে কয়টা কলা পাতা বেশি লাগবে। এই দেখো আমরা কিন্তু অনেকগুলো কলা পাতা নিয়ে এসেছি।
তোমাদেরকে তো আগেই দেখালাম আজকে কিন্তু রান্না হবে চুনো মাছের পাতুরি। তাই সেই কারণে কিন্তু মাকে মা আজকে রান্না করবে কলা পাতায় চুনো মাছের পাতুরি। তো চলো কি করে রান্না করে তোমাদেরকে দেখাই। এবার কি করবা কলা পাতায়?
আমি কলা বাগান থেকে পাতা কেটে নিয়ে এসেছি, তারপরে সেই পাতা কেটে তারপরে মাছ পাতুরি করব। মশলা দিয়ে মেখে টেখে কাঁচা তেল দিয়ে মেখে তারপরে উনুনে তাওয়ার মধ্যে দেবো, আস্তে আস্তে জাল দেবো, তারপরে সেই মাছ পাতুরিটা হয়ে যাবে। খেতে খুব
তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো কিভাবে রেসিপিটা করব, পুরোটাই তোমাদেরকে দেখাবো।
তো মাছগুলো কিন্তু আমরা আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো পাতার মধ্যে মা মাছগুলো তুলে নিচ্ছে। আর যেহেতু আমরা কলা পাতা সিদ্ধ তাওয়ার উপরে বসাবো, ওই জন্য কিন্তু কলা পাতার মধ্যেই মাছ দিয়ে মশলা দিয়ে সবকিছু দিয়ে একবারে মেখে নেব।
আচ্ছা,
এই রান্নাটা কিন্তু কলা পাতায় দিয়ে আর কি তাওয়াতেও করা যায়, আবার কড়াইতেও করা যাবে। তো আমরা কিন্তু তাওয়াতেই করব।
হলুদ, লবণ, কাঁচা তেল এগুলো দিয়ে সব মেখে তারপরে আমরা মাছ পাতুরি দেবো।
সব মশলা দিয়ে এখন ভালো করে মেখে নেব।
আপনারা দেখুন।
এবার কিন্তু দিচ্ছে সর্ষের তেল।
হ্যাঁ, সর্ষের তেল দিচ্ছি।
সব মশলা দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে সর্ষের তেল, তারপর লবণ আর হলুদ যা যা লাগে আর কি সব দিয়ে ভালো করে মেখে নিচ্ছে।
হ্যাঁ,
ওই যে
দাও লবণটা দাও,
এই যে লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
তারপর দিন লবণ কোটা লাগবে, হলুদ দাও, তেল বেশি দিলাম না কিন্তু।
আর এবার দিয়ে দেবো হলুদ, হলুদ গুঁড়ো। তাও আমাদের মশলা কিন্তু সবই দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে এটাকে একটু মেখে নিতে হবে। মেখে এবার তাওয়াতে বা কড়াইতে যাই হোক দিয়ে দিতে হবে।
এবার হ্যাঁ
মানে তাওয়ার উপরে আমি এখন দিয়ে দিলাম সুন্দর করে।
এবার মেখে ভালো করে মেখে তাওয়াতে দিয়ে দিলাম। এখন আবার কলা পাতা দিয়ে ঢেকে তাওয়াতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এবার কলা পাতা দিয়ে ঢেকে দেব, দিয়ে তারপরে পাতা দাও, এই পাতাটা দিচ্ছি আবার।
ভালো করে দিয়ে দিতে হবে যাতে উল্টাতে গেলে পড়ে না যায়।
ধরে উল্টাতে হবে
একদম সহজ পদ্ধতি। হুম, আমার দিকে ঘুরে বলো। আর এই পাতুরিটা কিন্তু আমরা খুবই সহজ পদ্ধতি, মানে যেটা একদম সহজ পদ্ধতিতে সেটাই আজকে আমরা করছি। পাতুরি কিন্তু অনেকে অনেকভাবেই করে, আমরা যেভাবে দেখাচ্ছি এটা কিন্তু একদম সহজ। এটা কিন্তু বান মানে কলা পাতাগুলো মুড়াতেও হবে না, বানতেও হবে না। এই যে দেখলে বেশি করে কলা পাতা দেওয়া হয়েছে কিন্তু এই কারণে, যেহেতু এটা উল্টাতে যখন উল্টাতে যাব যাতে ছিঁড়ে না যায়। একটা পাতা দিলে কিন্তু একটা পাতা দিলে কি হবে, উল্টাতে গেলে কিন্তু ছিঁড়ে যেতে পারে।
আস্তে আস্তে। হ্যাঁ, জাল দিলে
ওই জন্য কিন্তু বেশি করে পাতা দিয়েছি যাতে উল্টাতে গেলে ছিঁড়ে না যায়। ছিঁড়ে গেলেও সেটা বেরিয়ে যাবে না।
মাছ পাতুরি হয়ে গেছে এখন। এখনে সবাই খেতে বসছে, আপনারা দেখুন।
নামিয়ে নেবো এখন এই পাতাটা মনে হয়।
এখনে নামাবো,
তো আমাদের পাতুরি কিন্তু এখন হয়ে গেছে। এখন মা নামিয়ে নেবে পাতুরিটা, তারপরে সবাইকে খেতে দেবো। তারপরে দেখা যাক, খেয়ে দেখি পাতুরিটা কেমন রান্না হয়েছে।
তো খুলে ফেলছি, তারপরে এগুলো খুলে।
ওহো, তো পাতুরি কিন্তু কমপ্লিট। দেখো আমাদের পাতুরিটা কিন্তু কতটা সুন্দর হয়েছে। আর এই পাতুরিটা কিন্তু পুরোটাই মা রান্না করেছে। তো এই যে এখন কিন্তু মা রান্না করেছে, মাকেই আমি খেতে দিচ্ছি। মা খেয়ে বলবে কেমন হয়েছে নিজের রান্নাটা নিজের। দেখো দিয়ে দিলাম, খেয়ে বলো কেমন হয়েছে তোমার রান্না, তোমার কেমন হয়েছে দেখাও, বলে দাও।
মানে এই জায়গাতে কোনো গাছ ছিল?
বিশাল হয়েছে।
তো তোমাদেরকে তো দেখালাম কত সহজভাবে আমরা পাতুরিটা আজকে করলাম। তো তোমরাও কিন্তু এভাবে চেষ্টা করে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু।